বড় দুঃখ লাগে এই রব্বী মাস আসলে আমাদের দেশে ফেরকাবাজি আর ফতুয়াবাজি শুরু হয় মজা মারে নাস্তিকরা সংশয়বাদীরা ইসলামের শত্রুরা লাগছে মৌলবীরা কোথাও কোথাও শুনি যে মিলাদুল নবী নাই নবী মাহফিল করো কিছু বেদাতি আছে বলে সিরাতুল্নবী নাই মিলাদুল্নবী মাহিল করো বিষয়টা কত মারাত্মক পর্যায়ে নিয়ে গেছে তার কারোই তো ইমান থাকার কথা না রসুল্লাহ সাল্লাহ সাল্লামে সিরাতের এনকারি ও কাফের রসুলুল্লাহ নীলাদের নিলাদের ও কাফের কারণ সিরাত যার নিলাদ তার নীলাদ যার সিরাত তার পার্থক্য কি মিলাক স্মরণ করার বিষয় সিরাত অনুসরণের বিষয় একটা হচ্ছে স্মরণ আর একটা এত সহজ কথা আমরা কেন জটিল করলাম এত সহজ বিষয় আমরা কেন জটিল করলাম কিতাব পড়ুন পরস্পরে বসুন সংলাপ করুন বুঝার চেষ্টা করুন নিজেদের মধ্যে দূরত্ব কমান ফেরকাবাজি ফতুয়াবাজি বাদ দেন যে ব্যক্তি রসুল উল্লাহর মিলাদুল মাফিল মাহফিল করতেছে সে আল্লাহ রসুলের উম্মত এবং আসে যে সিরাত মাফিল মাহফিল করতেছে সেও তো আল্লাহ রসুলের উম্মত এবং আসে একটু নাজারিয়াতি ভিন্নতা

এই সুফি ফতুয়াবাজি আর শেরকাবাজি আমাদেরকে হত্যা করার জন্য আগ কাফের বর্ষের দরকার নাই আমরাই আমাদের কল্লা নিতে যথেষ্ট তবে এই ফতুয়াবাজি গুলো সবাই করে না তাফসির হাদিস ফিক তাসাউফ মা'রিফাত এর দেন সুখু রুসুখ আছে তারা কখনো এই ফতুয়াবাজিতে যায় না সঠিক সিদ্ধান্তের উপর অটল এবং অবিচল থাকে এই তাফসির হাদিস এবং ফিকহে এবং মারেফত ও তরিকতের ইলম যাদের নাই এসব মৌলবিরাই সমাজে চরম ফেতনাবাজি সৃষ্টি করে থাকে রবিউল আউয়াল মাস সর্বশ্রেষ্ঠ মাস ইদি এ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ব্যানারে মাহফিল করা নিঃসন্দেহে আমরে মুস্তাহসান আমরে মুস্তাহাব শুধু তাই না এর সম্পর্ক আজমতে রসুলের সাথে এর সম্পর্ক মোহাব্বতে রসুলের সাথে ফতোয়ার দৃষ্টিতে তো সম্পূর্ণ এবাদতে আজিম বরং তাসাউফ ও তরিকতের দৃষ্টিকোণ থেকে এই ন্যাক আমলগুলো বা এসে হেদায়ত এবং নাজাদের সবচেয়ে বড় অসিলা হয়ে যাবে শেখ আব্দুল হক মহাদ্দেশ রহমতুল্লাহ কত বড় হালেন আব্দুল হাই লখনবি রহমতুল্লাহ তার কিতাবে লিখেছেন যে তার দৃষ্টিতে আব্দুল হক মহাদ্দেশের পরে কোনো মহাদ্দেশ নাই আর আমাদের দেশে শেখুল হাদিস মমতাজুল মহাদ্দেসিন ফিহুল উম্মা খতিবুল আজিম সোহান আল্লাহ নিজেরাই ডিগ্রি বানায় নিজেরাই আলকাপ লাগায় ঢাকায়তে তো আছে বাউন্নটা লকব কতটা লকবের উপর আবার সরা বের করছে কিতাব কিতাবুল আলকাপ কত লকব সোহান আর ঘরে ঘরে মুজাদ্দেব ঘরে ঘরে জামানার মজাদ্দেদ কেউ সকালের মজাদ্দেদ কেউ বিকালের মজাদ্দেদ কেউ রাজনীতির মুজাদ্দেদ একই ঘরে দাদাও মুজাদ্দে ছেলেও মুজাদ্দেদ নাতিও মুজাদ্দেদ সব ওনারা ইজারা পাইছে মুজাদ্দিদির জীবনে শুনছেন কোন মুজাদ্দেদ জীবিত থাকতে বলছে আমি মুজাদ্দেদ ভণ্ড মুজাদ্দেদের সবচেয়ে বড় আলামত এটা তার জীবিত অবস্থায় তার লোকটাকে তাকে বলবে মৃত্যুর পরে ওলামায় সিদ্ধান্ত নিবে তার কাজটা ছিল কি ছিল না আপনি মুজাদ্দেদ খোঁজেন আমি যে মুজাদ্দেদের নাম বলবো মানতে তো পারবেন না সারা পৃথিবীতে যখন জিহাদ ও তালের সুন্নত থেকে মানুষ দূরে সরে গেল আরবের এক দল আল্লাহওয়ালা মানুষকে নতুন করে ও জিহাজ শিখালো তাদের অন্যতম শেখ উসামা পৃথিবীতে নাই এখন বাকি নামটা বললাম না বাকি নামটা বললাম না তিনি নাই পৃথিবীর আল্লাহ তাকে জান্নাত নসিব করুন তিনি কেতাল শিখিয়ে গেছেন মুসলমানের মুক্তির জন্য অস্তিত্ব রক্ষায় কেতাল ও জিহাদের সুন্নতের বিকল্প কিচ্ছু নয় শেখ আবুল হাসান হাসানুল্লাহ মুচাদের যখন ইংরেজরা আরবি সাহিত্যকে কোরআন হাদিস থেকে সরাই দিবে আবুল হাসান নদবী গোটা আরবি সাহিত্যটাই কোরআন হাদিসের উপর ভিত্তি করে দাঁড় করায় দিলেন এটা একটা তাজদিদি কাজ কি কাজ তাজদিদি কাজ মুজাদ্দেদ আমি বলি মুজাদ্দেদ কথা বলো আর এখন মুজাদ্দেদ দেখেন কয়খান মুরিদ আছে কয়খান খলিফা আছে খলিফার তো আর কাজ নাই পীর যত মিথ্যা কারামত করে তাল গাছে উঠায় মুরিদ কিছু বাড়ে কিছু হম্বিতম্বি আছে মুজাদ্দেদ হয়ে গেছে এত সহজ না মুজাদ্দ হওয়া তো বলছিলাম শেখ আব্দুল হক মহাদ্দেস দেহলবি ওনার পরে আবুল আবুল হাসানাত আব্দুল হাই লখনাবির মতে আর কোনো মহাদ্দেশ নাই মহাদ্দেশ একটা হচ্ছে মহাদ্দেশ মোতলাক আর একটা হচ্ছে মহাদ্দেশ ওরফি মহাদ্দেশ ওরফি এই আমাদের দেশে সবাই মহাদ্দেশ সবাই শেখুল হাদিস সবাই মুফাসের কোরআন এটা হচ্ছে ওরফি ওরফ পরিচিত লাভ করছে এই নামে কিন্তু মহাদ্দেস মতলাক মহাদ্দেস জাতি যার পরে আর এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না তিনি শেখ আব্দুল হাক মহাদ্দেস দেহলভি তার আখবারুল আখিয়ার কিতাবে তিনি মুনাজাত বা দার গাহে কাজিউল হাজাত এই পরিচ্ছেদে আল্লাহর কাছে বলেন আল্লাহ জীবনে যত ইবাদত করছি কবুল হয় কিনা না জানি না শেখ আব্দুল হক বলেন কে বলে কে শেখ আব্দুল হক সাধারণ নন কত বড় আরিফ ছিলেন তিনি আল্লাহ তাক আল্লাহ তাকে আসমানে সায়র করার রুহানি ক্ষমতা দান করেছিলেন মারেফতের এত বড় ইমাম তিনি বলেন আল্লাহ কোন ইবাদত কবুল হয় কিনা জানি না বাঁচার উপায় আছে কিনা জানি না লেকিন তেরি পাক জাত কি এনায়ত কি ওয়াজা সে সিফ এক আমল এসা হো বহুত শানদার তোমার দয়ায় তোমার করুণায় আমার একটি আমল এতই শানদার যেটা নিয়ে আমি না যাতে আশা করতে পারি আর ও ইয়ে কে মাহফিলে মিলাদ কি মৌকে পর মাহফিল মিলাদ কি মকে পর মে খড়ে হোকার সালাম পড়তা হো আল্লাহ যখন মিলা শরীফ পড়ি তো তোমার হাবিবের মোহব্বতে দাঁড়ায় সালাম পড়ি এটা সম্পর্ক তাকুয়ার সাথে সাথে এই দিয়ে যদি দেখতে চান ফতোয়া বাসার দিয়ে ফতুয়া দেখা যায় বসিরত দিয়ে তাকওয়া দেখা যায় বসিরতের পাওয়ার অনেক বেশি এই যে কপালের দুই চোখ এটা এক সময় আর থাকবে না থাকবে কিন্তু বসিরত হচ্ছে রুহের চক্ষু তা দিন শেষ হবে না আল্লাহ কোরআন শিবী বলেছেন বসিরতের কথাটা আল্লাহ কোরআন শহীফ বলেছেন যে কাফেররা অবিশ্বাসীরা কপালের চোখে না হ্যাঁ কিন্ত কুলুবুল্লতি তাদের অন্তরে যে চক্ষু আছে ওই চোখে তারা অন্ধ দেখতে পায় না তাহলে মিলাদ কেয়াম ঈদ মাহফিল সাল্লাফিল রবিআাল মাসের আজমাত ফোয়ার দৃষ্টিকোণে তো অবশ্যই জায়েজ আজিম এবাদত কিন্তু তাকওয়ার দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলোকে অনুধাবন করলে আর কোনো দ্বন্দ্বই আসলে বা নুসুস কি বলে তাকবার কথা তো বললাম নুসুস কি বলে চার প্রকার আপনারা জানেন ইশারাত এবার ইন্নাস দালালাত পড়ছেন না নুসুস কি বলে দেখেন রবি মাস সর্বশ্রেষ্ঠ মাস সুবান আল্লাহ বলতে কষ্ট হয় কারণ রমদান মাস শ্রেষ্ঠ মাস রবি আব্বাল সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাস কেন শ্রেষ্ঠ হল একমাত্র কারণ কোরআন নাজিল হয়েছে রমজান মাস আর কোন কারণ আছে কোরআন নাজিলের কারণে রমজানের এত শ্রেষ্ঠত্ব আর এই কারণেই রমজানে এক মাস রোজা রাখাকে আল্লাহ তালা

তিরিশ রাতের কারণে না একটি রাতের কারণে ওই রাতের নাম কি আরে মিয়া ফার্সি বাদ দিয়ে আরবিতে কম লাইলাতুল কাদর লাইলাতুল কাদর লাইলাতুল আল্লাহ কোরআন শরীফে বলেছেন ইন্না আনযালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফি শাহ ভান কদরের একটি রাত এক হাজার মাসের চেয়েও উত্তম ভান একটি রাতের কারণে পুরা মাসটা হয়ে গেছে দামি মাস শ্রেষ্ঠ মাস আজিম মাস কোরআন নাজিলের মাস এই জন্য আমরা রমজান মাসে কোরআন চর্চা বেশি করি ঠিক আর লাইলাতু মাউলিদুল মুস্তাফার কারণে গোটা রবিউল আউয়াল হয়ে গেছে সর্বশ্রেষ্ঠ মাস সুবহানাল্লাহ সেজন্য রবিউল আউয়াল মাস হচ্ছে মিলাদুন নবীর মাস স্বাভাবিকভাবে এই মাসে রাসূলুল্লাহর সিরাতের আলোচনা হবে আর বেশি বেশি মিলাদের আলোচনা হবে কারণ রাসূলুল্লাহর মিলাদকে বাদ দিয়ে সিরাতের আলোচনা করা যায় না কারণ সিরাতের প্রত্যেক কিতাবি রাসূলের সিরাতের আলোচনা শুরু হয়েছে মিলাদের মাধ্যমে কথা বলেন جی তাহলে আপনি রাসূলুল্লাহ মিলাদকে কিভাবে বাদ দিবেন সিরাতের শুরুটাই তো আলোচনা কি দিয়ে মিলাদ দিয়ে এখন সারা বছর তো আমরা সিরাতুত নবীর আলোচনা করি আর সেই সিরাতুত নবীর শুরুটাই যে মিলাদ দিয়ে মিলাদের মাসে সে শরীফের আলোচনা বেশি হওয়াটাই যুক্তির দাবি নয় তাকুয়ার দাবি নয় ফাতুয়ার দাবি নয় আশেকের দাবি নয় তা কেন ফতুয়া বাজি কেন ফেরক কেন ফতুয়া বাজি আজমতের আমার মতো আপনার মতো পাপি তাপি রসুল্লার আজমত যে বলতে পারি এই তো অনেক কিছু যে ইমানদার কাফের মসে বেদাতি বাদ ইমানদার যে যত বেশি রসুলুল্লাহর আজমত আর মোহাব্বতের গান গাইবে আল্লাহ তার শান বাড়াই দিবেন আর কোন ব্যক্তির দ্বারা যদি রসুল আজম সালমানের খেলা বক্তব্য হয় এই হিরোকে আল্লাহ জিরো বানায় বাংলাদেশে দেখেন দেখেন না কোথায় এই হিরো না সব জিরো শুধু জিরো না সব মিডল জেন্ডার সব হিজরা হয়ে বসে আছে এটাই আল্লাহর ফিতরাত আল্লাহ চান তার হাবিবের शान আল্লাহ চান তার হাবিবের আজমত রফাত কদর শরফ ইস্তুতি প্রশংসা বান্দা বেশি থেকে বেশি করুক সুবহানাল্লাহ সহিহ বুখারী প্রথম খন্ড 63 এর হাদিস হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নবিতে আল্লাহ রসুল তাকে নম্বর বানিয়ে দিলেন সেখানে দাঁড়ায় তিনি রসুল্লাহ শানে কবিতা পাঠ করতেন তুমি কাফেমদের জবাব দাও তিনি কবিতার ভাষায় জবাব দিতেন রসুল্লাহ দোয়া করলেন আল্লাহাম্মা আজ্গেদ হুবি রুহিল কদুস আল্লাহ হাসান আমার পক্ষে আশা আর পড়তেছে হাসসান কবিতার ভাষায় আমার প্রশংসা করে কাফের মুশরিকদের জবাব দিচ্ছে তুমি জিব্রিল দিয়ে তাকে সাহায্য করো রাসূলুল্লাহ শান মান মর্যাদা আজমত মুহাব্বত যে বেশি করে ফেরেশতারা তার উপর রাজি হয় খুশি হয় ফেরেশতারা যখন কারো উপর রাজি হয় খুশি হয় গোটা মাখলুকাত তার উপর রাজি ও খুশি হয়ে যায় জিরুকে আল্লাহ হিরো করে দেন অক্ষেতকে আল্লাহ সুখেত করে দেন দুনিয়াতে তার অন্তরে মারে সত্য নূর ঢেলে দেন তার চেহারা থেকে যৌতির কিরণ বের হতে থাকে গোটা খালাই তার পিছনে দৌড়ায় তার মহাব্বত আল্লাহ গোটা সৃষ্টির মধ্যে বন্টন করতে থাকে আল্লাহর হাতে তো রসুল করিম সাল্লামের আজমাত শান যত বলবেন আপনি কোরআন হাদিস থেকে আপনার মর্যাদা আল্লাহ বাড়াতে থাকবে এটা কার থাকবে তাহলে রমজান মাসে লাইলাতুল কাদরে কোরআন নাজিল হয়েছে রাহমাতুল্লিল মুসলিমিন আর লাইল মৌল মুস্তাফাতে রাহমাতুল্লিল আলামিন এসেছেন সেজন্য লাইলাতুল কাদার থেকে লাইলাতু মৌলিদ্দিন নবীর দাম অনেক বেশি তাহলে রমজান শ্রেষ্ঠ মাস রবিউলবল সর্বশ্রেষ্ঠ মাস দুই আল্লাহর কাছে রসুল্লার আজমত কত বেশি পূর্বে নবীগণ যেখানে ওহি আসত সেখানে দৌড়াতেন আর দেড় হাজার বছর আগে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যেখানে যেতেন ওহি কোরআন জিব্রিল সেখানে দৌড়াইতটুকু এগুলো কি তাকুয়ার কথা না ফাতোয়ার কথা ফাতোয়া

এই ব্যাপারে তো অসংখ্য সেই হাদিস আছে বুঝলেন একটা দুইটা না অসংখ্য সেই হাদিস ইমাম হাকে তার মোস্তাদাকে রাওয়াত করেছেন ইব্রু হেবান তার কিতাব উল্লেখ করেছেন ইব্রু জাবারি তার কিতাব উল্লেখ করেছেন এবং সবচেয়ে বড় কথা খাসায় স্কোবরাতে এসেছে দালায়নুর নুবুতে এসেছে কয়টা হাদিস চান কয়টারে মৌজু বলবেন

فقال الله يا ادم وكيف عرفت محمدا صلى الله عليه وسلم ولم اخلقه قال لانك يا رب لما خلقتني بيدك ونحت فيها من روحك رفعت راسي فرايت على قوائم الارش مكتوبا لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم রায়ত করেছেন পঞ্চম খন্ড চারশো উনানব্বই পৃষ্ঠায় এমাম হাক উল্লেখ করেছেন মুস্তাদা সহি হাইনে দ্বিতীয় খণ্ড ছয়শ বাহাত্তর পৃষ্ঠায় হাদিসটি বিভিন্ন রবায়তে হাদিসের কিতাবে এসেছে এবং একদম সই হাদিস মজুত দূরে থাক জৈব বলারও সাধ্য কারও নাই এই হাদিসের শেষ এমারতে এসেছে আদম হাদিসের মূল বক্তব্য আদম যখন গুণা করছে গুণা করার পর দুনিয়াতে আসছে দুনিয়াতে শাল্লাকে ডাক দেব দরবার সে মেয়ে যে প্রশ্ন দিবে সময় হয়ে গেছে কথা খেয়াল করতেছেন তুমি রাগ তার লাগে রাগ দিয়ে আদম বললেন আই আল্লাহ আমি মোহাম্মদ সাল্লামের ওসিলা ধরে তোমার কাছে ক্ষমা চাই তুমি আমারে মাফ করে দাও আল্লাহ বললেন আদম তুমি আমার নবী মোহাম্মদ সাল্লা আসলামের পরিচয় কিভাবে পেয়েছ আমি তো এখন পর্যন্ত তোমাকে দুনিয়াতে পাঠাই নাই আদম বললেন আল্লাহ যখন তুমি আমাকে তোমার হাত দিয়ে তৈরি করে রুহ দিলা তখন আমি আমার মাথাটা তুলি জান্নাতে আমার মাথা উঠাই তোমার আর সে আজিমের মধ্যে আমি লেখা দেখতে পেলাম লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদুর রসুল আমি বুঝতে পেরেছি আল্লাহ তোমার সবচেয়ে প্রিয় তোমার দোস্ত মোহাম্মদ সাল্লাস সেজন্যই তোমার নামের সাথে তোমার হাবিবের নাম লিখে রাখছো আল্লাহ বললেন সাদাক্তায় আদম আদমটি সত্যি বলছ আমার সবচেয়ে প্রিয় আমার মাহবুব হচ্ছেন আমার রসুল মোহাম্মদ সাল্লাস আমি তোর গুণা মাফ করে দিলাম সোনের রাখ আদম বলা উলাহ মুহাম্মদ সাল্লাল্লাহ আলাহি সাল্লাম মা হালাক্ত কা যদি মোহাম্মদ সাল্লাল্লাহ সালকে সৃষ্টি না করতাম তুই তুই আদব আমি তৈরি করতাম না তুই যদি রসুলাই করিম সাল্লাল্লাহ সালকে আল্লাহ তালা সৃষ্টি না করতেন আদমকে সৃষ্টি করতেন না আদব না থাকলে মানুষ থাকতো না মানুষ না থাকলে কোরান আসতো কেন তো কোরানের কারণে হুসুর কেন না পাখিয়েছেন না হুজুরের সবটাই কোরান এসেছে সে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কাদ্রে সেই জন্য রমজান মাস দামি হয়েছে আর কোরআন এসেছে যার ওসিলায় মোহাম্মদ আলী হাসাল্লাম দেড় হাজার বছর আগে আম্মাজান দেড় হাজার বছর আগে হাজতে আমেনা না রদি আনহা তালা মক্কা মুকারামাতে হাজার আমেনা রাজিয়াল্লাহ তালা আনহা নূরময় ঘরকে জ্যোতির্ময় করেছেন আমার রসুল মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম দের হাজার বছর আগে রবিউল আব্বালের বারো তারিখ রাতের শেষ অংশে সেই রাতটিকে বলা হয় লেইলাতু তু মৌলিদিল মুস্তাফা সে একটি রাতের কারণে রবিউল আউ্বাল সর্বশ্রেষ্ঠ মাস হবার মর্যাদা লাভ করেছে এই মাসটিতে ঝগড়া বিবাদ করবেন না যে মিলাদুল নবী সাল্লাহ ব্যানারে মাহফিল করে করবে এটাও একটা ইবাদত আজিম কাজ আর কেউ যদি নবী সাল্লা ব্যানারে মাহফিল করে তো সমস্যা নাই এটাও একটি আজিম কাজ মুবারক কাজ একটি সবাবের কাজ তবে যেহেতু সারা বছর আমরা কোরআন শরীফ পড়ি রমজানে একটু বেশি পড়ি ঠিক কারণ রমজান কোরআন সেই দৃষ্টিকোণ থেকে সবসময় তো আমরা সিরাতুল নবী মাহফিল করি যেহেতু সিরাতে শুরুতেই রসিউল্লা মাস জন্য মিলাদুলনীর মাসে আমরা একটু মিলাদ শরীফও পরব মিলাদুলনবীর ব্যানার মাহফিল করব আর ঝগড়া করব আল্লাহ আমাদেরকে তার হাবিবের আশিক উন্ম্মত বাড়াইতে আল্লাহ আমাদের আশ্লাগত দ্বন্দ্ব মিঠায় দেখ আল্লাহ আমাদের মধ্যে এতেহাক এত্তেফাক কায়েম করে দেখ